আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এই যে আমার পাশে একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা খুবই পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটা লিখে আপনি যদি আপনার বালিশের নিচে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রেমিক হোক, প্রেমিকা হোক, অথবা স্বামী হোক অথবা স্ত্রী হোক, আপনার কাছে 7 দিনের ভিতরে ছুটে চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, নকশাটি দাগানোর জন্য, নকশাটি শেখার জন্য পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। 1 মিনিট 1 সেকেন্ড স্কিপ করলে ভিডিওর সারাংশ, মূল অংশগুলো আপনি মিস করে যাবেন। প্রত্যেকটা ভিডিও শেষের দিকেও বেসিক মূল কিছু কথা থাকে, সেগুলো শোনার চেষ্টা করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, এই নকশাটি একটি আতশি নকশা। এই নকশাটি কেউ যদি শুক্রবার, শনিবার অথবা মঙ্গলবার দিন, যে কোনো শুক্রবার, অর্থাৎ আরবি মাসের প্রথম 15 দিন, ঠিক আছে, 1 থেকে 15 দিন শুক্রবার, শনিবার অথবা মঙ্গলবার দিন লিখে, যে কোনো সময় লিখে বালিশের নিচে যদি 7 দিন রাখে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তারা চলে যাওয়া বউ আবার চলে আসবে, চলে যাওয়া স্বামী আবার চলে আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই নকশাটির উপর অবশ্যই বিশ্বাস রাখতে হবে, আমলের সহিত, বিশ্বাসের সহিত। সবথেকে বড় কথা হচ্ছে বিশ্বাস। কবিরাজ সব কিছু করতে পারবে এরকম কোনো জিনিস আপনাদের অন্তরের ভিতরে আপনারা খাটাবেন না। এই জন্যই আপনারা টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন। ভালো কবিরাজের কাছে, ভালো মানুষের কাছে তো টাকা দিবেন না। কথাটা বুঝতে পারছেন? তা আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা প্রত্যেকেই এই আমলটা নিজেরাই করবেন। ভাই, ভিডিও পুরা না দেখে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দেন, আমার বোনেরা, আমার ভাইয়েরা, এতে আমার সমস্যা হয়, কারণ আমি সারাদিন অনেক কাজের ভিতরে থাকি, রাত 2টা 3টা পর্যন্ত আমাকে কাজ করতে হয়। কথাটা বুঝতে পারছেন? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, ভাই, আপনারা পুরা ভিডিও দেখুন, পুরা ভিডিও বুঝুন যে হুজুর কি বলল, আমাদের হুজুর আমাদেরকে কি বোঝাইতে চাইলো। আমরা নিজেরাই করি। ভাই, আপনি না খাইলে যেমন আপনার পেট ভরবে না, আপনি যদি ইমানের সহিত এই নকশাটা না করেন, এই নকশার কোনো কাজ হবে না, কারণ এটা একটা পাওয়ারফুল নকশা। কেরোসিনের তেল যেমন আগুনে দিলে কি হয়, আগুন জ্বলা ওঠে না, এই নকশাটা এরকম পাওয়ারফুল, বুঝতে পারছেন? কাজ হয়, 100% কাজ হয়। কিন্তু নকশাটি লেখার আগে অবশ্যই আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে মসজিদ অথবা মাদ্রাসায় কিছু সদকা দিবেন। ভালো নিয়তে লিখবেন, কেউ খারাপ নিয়তে খারাপ কাজের উদ্দেশ্যে এটা লিখবেন না, তাহলে কিন্তু এটার পাপের বাগীদার আপনাদেরকে হতে হবে। তাই আমি বলতে চাচ্ছি, আপনারা কেউ খারাপ উদ্দেশ্যে নকশাটি লিখবেন না, খারাপ উদ্দেশ্যে কাজটি করবেন না।
আপনারা হয়তো আমার কথা বুঝতে পেরেছেন। যে কোনো শুক্রবার, শনিবার অথবা মঙ্গলবার, আরবি মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত যে কোনো সময় আপনারা লিখতে পারেন, যে কোনো সময়, ঠিক আছে। লিখে আপনারা বালিশের ওয়ারের ভিতরে অথবা বালিশের কাবারের ভিতরে বা বালিশের নিচে রেখে দিবেন। এই যে নামের জায়গায় দেখতেছেন নাম, প্রথমে আপনি যাকে ভালোবাসেন, যার জন্য লিখতেছেন তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন, তার জন্ম তারিখ লিখবেন, তারপরে আপনার নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন, আপনার জন্ম তারিখ লিখবেন, ঠিক আছে। অবশ্যই লেখার আগে আপনারা দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করে নেবেন। আগে পরে 11 11 22 বার পড়বেন, ঠিক আছে। এটা লেখার পরে, লেখার আগে 11 বার, লেখার পরে আবার 11 বার, ঠিক আছে। পড়ার পরে আপনারা এই যে সর্বপ্রথম এখানে কোনটা লিখবেন, তাই তো ছোট অক্ষর কোনটা সর্বপ্রথম এখানে দেখবেন। সব থেকে ছোট অক্ষর এখানে হচ্ছে 2, দুইটা 2 আগে লিখবেন, তারপরে দুইটা, তারপরে 5 লিখবেন, তারপরে 6 লিখবেন, তারপরে 7 লিখবেন, তারপরে দুইটা 8 লিখবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে লেখার পরে নকশাটা সুন্দরভাবে ছিঁড়ে নেবেন। এটা হচ্ছে 9 ঘরের নকশা, চালটা আমি বুঝিয়ে দিলাম। লেখার পরে নাম টাম সমস্ত কিছু লিখে উপরে 786 দিবেন, ঠিক আছে। যে কোনো কালি দ্বারা লিখলেই হবে, সমস্যা নেই। লাল কালি দ্বারা লিখতে পারবেন, আমার মতো এরকম মার্কার কালি দ্বারা লিখলে হবে, সমস্যা নেই। মিশকে আম্বর জাফরান কালি দিয়ে লিখলে আরও ভালো হবে ইনশাআল্লাহ, উপকার পাওয়ার জন্য। লেখার পরে আপনারা এটা কি করবেন জানেন? ধূপের ধোঁয়া আছে না, ধূপের ধোঁয়াতে একটু ধরবেন, লোবানের ধোঁয়াতে একটু ধরবেন, দূর থেকে দেখবেন গরম হয়ে গেছে, মোয়াক্কেল জাগ্রত হয়ে গেছে। ওইটা আপনি বালিশের ভিতরে নিয়ে যা রাখবেন 7 দিন। 7 দিনের ভিতরে আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আমাদের সঙ্গে যে কোনো যোগাযোগ করার জন্য, আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য, একদিন ব্যাপী একটা স্পেশাল ক্লাসে ভর্তি হওয়ার জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বলবেন যে হুজুর আমি ভর্তি হতে চাচ্ছি। এটার ফি হচ্ছে মাত্র 3000 টাকা। অনেকে 10,000 50,000 করে নিচ্ছে, আমরা 3000 করে করাচ্ছি, কারণ আমাদের প্রথম ক্লাস। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নিজেরা আপনারা ক্লাস করলে কি কি ফায়দা পাবেন, ক্লাস করলে নিজেরা নিজেদের ফ্যামিলির হেফাজত করতে পারবেন, জিন জাদু থেকে রক্ষা পাবেন, যে কোনো কালো জাদু আপনারা নিজেরাই সেহের করতে পারবেন, বান কাটতে পারবেন, এগুলাই ক্লাসে শেখানো হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।